বালুরঘাট শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের অগ্নিশিখা ক্লাব থেকে জেএলপি হাই স্কুল যাওয়া পর্যন্ত পাঁচশো মিটার রাস্তাটির অবস্থা দীর্ঘদিন যাবৎ বেহাল। বারংবার রাস্তাটি সংস্কার করার জন্য বালুরঘাট পুরসভাকে জানানো হলেও পুরসভার তরফে রাস্তাটি ঠিকই করা হয়নি বলে অভিযোগ। একাধিকবার পুরসভাকে বলার পর তা ঠিক করা হয়নি। তাই সোমবার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একত্রিত হয়ে পুরসভার দ্বারস্থ হন। বর্তমানে রাস্তার এমন অবস্থা যে টোটো বা গাড়ি চলাচল করতে চায় না। মাঝে মধ্যেই খারাপ রাস্তা দিয়ে টোটো যাতায়াতের ফলে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই রাস্তাতে রয়েছে একটি হাই স্কুল, বহু পড়ুয়া যাতায়াত করে এই রাস্তাতে। অবিলম্বে রাস্তা ঠিক না করা হলে পরে আগামী দিনে আরও খারাপ হয়ে যাবে রাস্তাটির অবস্থা। বর্তমানে পাঁচশো মিটার রাস্তার মধ্যে বহু জায়গায় গর্ত হয়ে গেছে। সামান্য বৃষ্টি হলেই রাস্তায় জল জমা হয়ে যাচ্ছে। বৃষ্টি হলে এই রাস্তাতে চলাচল করা আরও দুর্বিষহ হয়ে ওঠে স্থানীয় বাসিন্দাদের। এ বিষয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রসাদ সরকার কি বলেছেন শুনুন।
দিলেন আপনারা আহ, কোন ওয়ার্ড থেকে কি সমস্যার জন্য?
আমরা এলাকাবাসী কুড়ি নম্বর ওয়ার্ডের, বালুরঘাট পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড, অগ্নিশিখা ক্লাবের পরে বঙ্গি জেএলপি স্কুল যে মোড়টা ঢুকে গেছে, আনুমানিক পাঁচশো পাঁচশো মিটার রাস্তা বেহাল দশা, কোনো টোটো যায় না এবং গেলেও দুর্ঘটনার কবলে পড়ে। আমরা দীর্ঘদিনের দাবি রাখছি এবং বারবার বলছি এগুলো সব পাস করা আছে, হয়ে যাবে। আমাদের ওয়ার্ড অভ্যন্তরে রাস্তা শুধু ওইটা যে তা নয়, এলাকার প্রচুর রাস্তা ক্ষতবিক্ষত হয়ে আছে, কিন্তু এটা যেহেতু একদম ফ্রেশ সবার সম্মুখ সমরে আসবে, সেই কারণেই আমরা মূলত এই রাস্তা আনুমানিক পাঁচশো মিটার এর জন্য এই রাস্তাটা দ্রুত মেরামত করবার জন্য আমরা আজকে আবেদনপত্র দিলাম।
এই রাস্তাতে একটা হাই স্কুলও পড়ছে, আহ, অনেক পড়ুয়াও যায়।
একদম পড়ুয়া যায়, সেই ছাত্ররা একটা টোটোরা যেতে চায় না এবং রাস্তাতে এক হাঁটু জল, সামান্য বৃষ্টি হলে ড্রেন নিয়মিত ছাপও করছে না। ওই একুশ নম্বর ওয়ার্ড যেহেতু পাশে আছে, হাই ড্রেনটা ওই দিক দিয়ে আছে। কুড়ি নম্বর ওয়ার্ড যতটা সম্ভব সাধ্যমতো পরিষ্কার রাখার চেষ্টা করছে, কিন্তু সেন্ট্রালি রোড একুশ নম্বর পাশাপাশি ওই ড্রেনটা মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায়, জলটাও নিষ্কাশন হচ্ছে না।
কতদিন ধরে এই সমস্যা আপনারা?
এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, পৌরসভায় দীর্ঘদিন যাবৎ আমরা দাবি রেখেছি, প্রতিবারই শুনি যেহেতু এলাকাতে বামপন্থী কাউন্সিলর আছে সেই জন্য হয়তো এই কাজের একটুখানি ঢিলে ঢালানি হচ্ছে আমাদের অভিজ্ঞতায় মনে হয়। কিন্তু আমরা চাই এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি, এটা সকলের দাবি। সেন্ট্রালি এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার, না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে সাহস পায় না।
সামনে তো দুর্গা পূজা আছে, সে এই রাস্তাটা।
সামনে দুর্গাপুজো আছে, এখানে বীভৎস পুজো হয়, পিছন দিকে বিপ্লবী সংঘ দিকে টোটো যায়, অগ্নিশিখা যুব সংঘ, তিনখানা ক্লাব। এবং বিশ্বাসপাড়া মোড় থেকে যখন ঢুকবেন দেখবেন, আপনারা তো সবাই যান, রেনেসাঁস ক্লাব, অগ্নিশিখা ক্লাব, বিশ্বভারতী, পরপর পাঁচখানা বড় প্রতিমা দেখবার জন্য অগণিত জনগণ ওই রাস্তাতে যাতায়াত করবে।
পুজোর সময় দেখা যায় যে এই রুটটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে টোটো যাতায়াতের জন্য করে দেওয়া হয়।
টোটো যাতায়াতের জন্য ওই রাস্তাটাই খোলা রাখে, ওখানে টোটো দাঁড়াবার জায়গা থাকবে না। এবার এবার যে অবস্থা আছে, চলাচল দূরের কথা, দাঁড়াবার জায়গা থাকবে না। এই কারণেই ওয়ার্ড অভ্যন্তরে ক্ষতবিক্ষত রাস্তা অজস্র থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র একটাকেই হাইলাইট করে এটাকে দিয়েছি। তার অর্থ এই নয় যে এইটাই মাত্র একটা খারাপ রাস্তা। ওয়ার্ড অভ্যন্তরে আরও অনেক ক্ষতবিক্ষত রাস্তা আছে, সেটা আপনাদের নোটিশ আমরা দিতে চাইছি না বা পৌরসভাকে দিইনি। এগুলো দাবি আছে, ওয়ার্ড কমিটির মাধ্যমে এগুলো আমরা কাজের দাবি দীর্ঘদিন রেখেছি। কিন্তু ওই যে বললাম ওই যে বললাম বামপন্থী কাউন্সিলর একা পড়ে যায়, হয়তো সে কিছু চাপ রাখতে পারছে না, দিতে পারছে না, আমরা অবহেলিত পড়ে আছি।
এটা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত, ভাটপাড়া পঞ্চায়েতের সঙ্গে এই রাস্তা চকরাম ইয়েটা গেছে।
এটা একদম পঞ্চায়েতের সঙ্গে রাস্তাটা যুক্ত আছে, জেএলপি স্কুল পার হলেই পঞ্চায়েত শুরু হবে। পঞ্চায়েতের রাস্তাটা খুবই ভালো আছে, বঙ্গি জেএলপি স্কুল যেটা, তার পেছনটায় রাস্তা কিন্তু ভালো করেছে, কিন্তু পৌরসভার যে রাস্তাটা বেহাল। আমি অনুগ্রহ করে বলবো, আপনারা সাংবাদিক, আপনারা একটু দেখবেন সরজমিনে, শুধু ছবি ছবি তুলবেন।
আপ আপনার নাম কি?
আমার নাম প্রসাদ সরকার, আমি কুড়ি নম্বর ওয়ার্ডের একটা প্রবীণ নাগরিক।
বাসিন্দা।
যদিও বালুরঘাট পুরসভা বহু এলাকায় রাস্তা সংস্কার করেছে, তবে জনসাধারণের চলাচলের সুবিধের কথা ভেবে সংশ্লিষ্ট রাস্তাটি সংস্কার করা হলে পথচারীরা সুবিধে পাবেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের কুড়ি নম্বর ওয়ার্ড ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.